তো বাসা থেকে বের হলাম ঈদের নামাজের উদ্দেশ্যে। এখনো সূর্য ওঠে নাই, সকাল 6টা 23, সূর্য 7টা বাজে উঠবে। জীবনে কি ঈদ রে বাবা, জীবনের প্রথম ঈদ এইভাবে। তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক শুরুতেই। তো কাছেই বাস স্টেশনে চলে আসলাম, এখান থেকে ঈদের নামাজের জন্য বাস ধরবো, পরে আবার আরেক জায়গায় যাব। ভাইরে ভাই, না বুঝলে যা হয় আর কি। আমি এক জায়গায় যাব, বাসে উঠা পড়ছি 6টা 44-এর ভাইবা, 6টা 35-এর এক বাসে উঠে পড়ছি, পরে উল্টা রোডে আসছি, এখন আবার যাইতে হবে অন্যদিকে। যাই হোক, এটা বুঝতে পারছি এতটুকু। অবশেষে ধকল টকল পার কইরা আসছি এখন নামাজের উদ্দেশ্যে। পাশেই কি সুন্দর পাহাড়, বাহ, পাহাড় দেখলেই ভালো লাগে, পাহাড় সমুদ্র। রাস্তা ভুল করে পরে আবার বাসে উঠে, যাই হোক ভালোই শিক্ষা হইল। পিছনের ওই হলের মধ্যে নামাজ পড়া হবে। তো কি সুন্দর পরিবেশ এখানে। এই কুকুরটা আমার পিছনে চলে আসছিল। তো এই তো ঈদে আসলাম। তো এই যে এখানে নামাজ পড়ানো হবে, পাশে কি সুন্দর একটা খোলা মাঠ, পাশে পাহাড়। তো এখন তাপমাত্রা হচ্ছে প্রায় 9-10 ডিগ্রি, এর মধ্যে আবার বাতাস বইতেছে, মানে খুবই মারাত্মক একটা অবস্থা।
ولله الحمد. الله أكبر الله.
তো এই যে ঈদ উপলক্ষে এখানে খাবার বিলি করতেছে সবাই।
This is my plate. <laughs> তো এই তো অবশেষে ঈদে আসলাম। তো সবাই ছোট বড় সবাই মোটামুটি আনন্দ করতেছে। আর এখানে সারা, সান, মুন, ফাতেমা ওরা থাকতে, সাইব, শাহেদ, কি আনন্দ হইতো, হ্যাঁ, কতটা ভালো লাগতো। তো বাঙালি সব দেশ মিলে, আফগানিস্তান, পাকিস্তানি, আরো যা যা আছে। এই তো আমরা আসলাম।